আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখেছেন অনেক অপেক্ষায় ছিলেন আমাদের এই বাটিকগুলোর জন্য। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ প্রোডাক্ট এখন এই মুহূর্তে স্টকে আছে। যাদের দরকার তারা কিন্তু খুব দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, খুব দ্রুতই শেষ হয়ে যায়। সো একদম রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে প্রত্যেকটা কালার। এখানে এই ডিজাইনটার মধ্যে 12টা কালার সেট করা হয়েছে, তো 12টা কালার ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালারই রেডি হয়ে যাচ্ছে। সো যাদের লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। প্রত্যেকটা কালারই খুব সুন্দর হয়েছে, আপনারা চাইলে এখান থেকেও স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে টরে কালার, সবচেয়ে ডিমান্ডিং কালার। এটা হচ্ছে রেড কালার, তারপরে এটা হলো কমলা কালার দেখিয়েছি, এছাড়া মাস্টার কালার আছে, তারপরে এই যে বেগুনি কালার আছে, তারপরে ডিপ মাস্টার কালার আছে, তারপরে কমলা কালার আছে, কালার আছে সবগুলোই, জলপাই কালার, এদিকে হচ্ছে খয়েরি কালার, বেগুনি কালার। তো বেশি কথা বলবো না, আজকের মতো বিদায় নেব। নেক্সটের কোনো ভিডিওতে কথা হবে। বিস্তারিত দেখতে আমাদের নিজস্ব ফেসবুক পেজ ভিজিট করুন, ইউটিউব চ্যানেল ভিজিট করুন। আসসালামু আলাইকুম।